আসসালামু আলাইকুম। আজ আমি সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু, ফুটবল মার্কার প্রার্থী, তার ওয়াইফ সৈয়দা সাবরিনা সিদ্দিক তানিয়া। আজকে আমি আমার হাজবেন্ড সৈয়দ আবু বকর সিদ্দিক উনার জন্য প্রচারণা করছি 11 নম্বর ওয়ার্ডে। সকাল থেকেই আমরা প্রচারণা করছি এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যাচ্ছি এবং তাদের যে আবেগ, তাদের যে ভালোবাসা পাচ্ছি, দেখছি, তো সেই কারণে আমি 11 নম্বর ওয়ার্ডবাসীর প্রতি কৃতজ্ঞ। আমরা এখন পর্যন্ত শহীদ মিনার রোড, 1 নম্বর রোড, 2 নম্বর রোড, বালুর মাঠ, তারপরে বটতলা, লেকভিউ রোড, এগুলোতে কাজ করলাম এবং সেই সাথে অন্যান্য আরো এখনো কাজ বাকি আছে। আমরা আজকে সারাদিনই 11 নম্বর ওয়ার্ডেই থাকবো। তো আশা করছি যে 11 নম্বর ওয়ার্ডবাসী যে পরিমাণ ভালোবাসা দেখালো এবং সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ফুটবল মার্কার প্রার্থীর প্রতি তারা যে পজিটিভ ভাইবটা দেখাচ্ছে, তারা তাকে চাচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, তাদের প্রতিনিধি হিসেবে। 11 নম্বর ওয়ার্ডের মানুষের ভাষ্য হচ্ছে তারা চায় তাদের প্রতিনিধি হয়ে সৈয়দ আবু বকর সিদ্দিক বিপুল ভোটে জয়ী হয়ে যেন সংসদে যেতে পারে, তাদের কথা সেখানে বলতে পারে। মিরপুরের যে উন্নয়ন তার বাবা সৈয়দ এস এ খালেক করে গিয়েছিলেন, মরহুম এস এ খালেক, ওই উন্নয়নের ধারাটা বজায় থাকে, এলাকাবাসীর আরো উন্নয়ন হয়। এখানে জলাবদ্ধতা, গ্যাসের সমস্যা, এগুলো আমি সবার কাছেই কম বেশি দেখতে পাচ্ছি। রাস্তাঘাটেরও অবস্থা করুণ, অনেক জায়গায় রাস্তা অনেক ভাঙা, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওখানেও একই অবস্থা। তো এইগুলোর যেন উন্নতি হয়, এইসব ব্যাপারে উনি যেন কাজ করতে পারে, এগুলো 11 নম্বর ওয়ার্ডবাসীর তার কাছে আবেদন, তার কাছে আশা। তো সেই কারণে মনে হচ্ছে যে আমরা 12 তারিখে, তাদের ভাষ্য হচ্ছে নীরব ভোট বিপ্লবের মাধ্যমে তারা সৈয়দ আবু বকর সিদ্দিককে ফুটবল মার্কায় জয়ী করবেন এবং তাদের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং আমাদের কাজ এভাবে এগিয়ে চলুক, আমরা সবার সহযোগিতায় সবাইকে সাথে নিয়ে এভাবেই এগিয়ে যেতে চাই 12 তারিখ পর্যন্ত। এবং ইনশাল্লাহ এলাকাবাসী, ঢাকা 14-র জনগণ তার সাথে যেভাবে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেই সাথে এই খালেক পরিবার এত বছর থেকে ঢাকা 14-র মানুষের সাথে যেভাবে পাশে ছিল, সুখে দুঃখে, প্রতিটি সমস্যায়, প্রতিটি সুখে আমরা ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। এবং উন্নয়ন যেভাবে হয়েছিল অর্থনৈতিক, সামাজিক, সেই সকল উন্নয়নগুলো আমরা ভবিষ্যতে যেন কন্টিনিউ করতে পারি, তার জন্য এলাকাবাসীর সহযোগিতা চাচ্ছি এবং এলাকাবাসীর ভোটে যেন নির্বাচিত হয়ে সৈয়দ আবু বকর সিদ্দিক ফুটবল মার্কায় নির্বাচিত হয়ে সংসদে যেতে পারে, সেই আবেদন করছি। আপনারা সকলে সকাল সকাল ভোট কেন্দ্রে যে ভোটটা দিবেন এবং আপনাদের প্রতিনিধি, আপনাদের এলাকার ছেলে, আপনাদের সন্তান সৈয়দ আবু বকর সিদ্দিককে ফুটবল মার্কায় জয়ী করবেন। আলহামদুলিল্লাহ, খুদা হাফেজ। মিসেস সাজু, ফুটবলে ভোটটা দিবেন, আপনাদের এলাকার ছেলে।
আপনাদের ঘরের ছেলে, হ্যাঁ।
এই ফুটবল মার্কায় ভোটটা দিয়েন সবাই। আমরা তো এখানে এলাকার ছেলে। সালাম দিয়ে গেলাম, ফুটবলে ভোটটা চেয়ে গেলাম, ফুটবলে ভোটটা দিবেন, ফুটবলে ভোটটা দিবেন, দোয়া করবেন। আর এই যে পিছনে ভাইয়া মিরপুরকে নিয়ে উন্নয়নের জন্য এই যে আমি মিসেস সাজু, খালেক সাহেবের ছেলে। এই যে বাসা তো এখানে, হ্যাঁ, আপনাদের কাছেই তো বাসা। ভালো আছেন? ফুটবলে ভোটটা দিবেন। আমি মিসেস সাজু। আচ্ছা,
মার্কা আমাদের ফুটবল, মনে রাখবে।
ভাইয়াকে মনে রাখেন, ফুটবলও মনে রাখেন, হ্যাঁ।